ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে বিভিন্ন জেলাতে, বিশেষ করে উত্তরবঙ্গের ডুয়ার্সের জেলাগুলিতে, সেই সঙ্গে তরাই অঞ্চলে। একই সঙ্গে জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে কিন্তু তাপমাত্রা বাড়বে ধাপে ধাপে। একই সঙ্গে জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গে কিন্তু আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা থাকছে না, তবে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে। বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের আশেপাশে তেমন কোনো সিস্টেম কিন্তু নেই, তার কারণে বৃষ্টিপাত বা ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু খুব একটা নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলায় কোন কোন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণের জেলাগুলি তাপমাত্রা কত কি বাড়বে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলাতে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে মেনশন করে দেবেন। একই সঙ্গে আজকে আপনাদের জেলায় আবহাওয়া কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে দেখাবো রাজ্য জুড়ে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাসে কি জানানো হয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য gradual rise of maximum temperature by four to five degree Celsius over next four days and thereafter no large change. অর্থাৎ আগামী চার দিনে কিন্তু চার থেকে পাঁচ ডিগ্রি, এক ধাক্কায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে আগামী চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এবং তারপরে কিন্তু আর তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বলা হয়েছে gradual rise of maximum temperature by three to four degree Celsius over next five days. তো আগামী পাঁচ দিনে উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু তাপমাত্রা বাড়বে, তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এখানে ওয়েদার ওয়ার্নিং কী থাকছে? তো বলা হচ্ছে যে আগামী আঠাশে মার্চ দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু কিছুটা বজ্রমেঘ প্রবেশ করতে পারে উত্তরবঙ্গের তিন জেলাতে সিকিম থেকে, ঠিক আছে। তার জেরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলায়। এবং এই তিন জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বাকি উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবারে আমরা দেখে নেব আজকের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ নতুন করে কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু ঢুকে গেছে নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা। তার জেরে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। তবে এখনও পর্যন্ত রাজস্থান এবং পাঞ্জাবে মেঘ ঢোকেনি, আস্তে আস্তে মেঘ ঢুকবে আজকে রাতের দিকে এবং আস্তে আস্তে এই মেঘগুলো কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির দিকে প্রবেশ করবে, তারপরে হিমাচল প্রদেশ হয়ে কিন্তু আস্তে আস্তে ওপর দিয়ে বেরিয়ে যাবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল, মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া আজ সারাদিন ছিল এবং আপাতত কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশ, সেই সঙ্গে তেলেঙ্গানা, কর্ণাটক এবং কেরালা পর্যন্ত একটা ট্রাফ রেখা চলে গেছে, অর্থাৎ নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। তার কারণে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে এই অঞ্চলটিতে এবং কিছু কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে বেশ কিছু অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপাতত কিন্তু বৃষ্টির মেঘ নেই, হালকা কিছু মেঘ রয়েছে দক্ষিণবঙ্গের ওপরে। দুপুরের পর থেকে বিভিন্ন জেলায় কিন্তু একদম হালকা লেভেলের মেঘ দেখা গেছে। দেখতেই পাচ্ছেন কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি এইসব জেলার উপর কিন্তু কিছু একদম হালকা লেভেলের মেঘ দেখা গেছে, খুবই হালকা লেভেলের, ঠিক আছে, বৃষ্টির মেঘ নয়। মোটের উপর পরিষ্কার আবহাওয়া বলা যায় গোটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একই ছবি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা মেঘ ঢুকছে নেপাল এবং সিকিমের দিক থেকে, ঠিক আছে, একদম হালকা হালকা মেঘ ঢুকছে, তবে বৃষ্টির মেঘ না। এবং বাকি জেলাগুলো কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে আসামের ছবিটা কিন্তু একই, আসাম, ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। আমরা দেখে নেব রেনফল ফোরকাস্ট, অর্থাৎ বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আগামী সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টা পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য বলা হচ্ছে শুষ্ক আবহাওয়ার কথা, অর্থাৎ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ঠিক আছে। এরপর সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং জেলাতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু অঞ্চলে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলা হচ্ছে, আইসোলেটেড রেনফল হতে পারে। বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না।
এরপর আঠাশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টা কিন্তু কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং আর জলপাইগুড়ি এই তিন জেলাতে। সিকিমের ওপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝার একটা অংশ যাবে, তার কারণে কিন্তু কিছুটা মেঘ ঢুকতে পারে এই তিন জেলায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে, এবং তার প্রভাবে কিন্তু আইসোলেটেড রেনফলের সম্ভাবনা এই তিন জেলায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপরে আবার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলা, গোটা রাজ্য জুড়ে কিন্তু ড্রাই থাকার সম্ভাবনা, অর্থাৎ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই সময়টার মধ্যে। শেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত কি রেকর্ড হয়েছে। তো দার্জিলিং পিটি ওল্ড সেখানে আঠারো পয়েন্ট আট ডিগ্রি, দার্জিলিংয়ে আঠারো পয়েন্ট চার ডিগ্রি, কালিম্পং বাইশ ডিগ্রি, বাগডোগরা বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, জলপাইগুড়ি বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ বত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, আলিপুরদুয়ারে বত্রিশ ডিগ্রি, কোচবিহার বত্রিশ পয়েন্ট এক ডিগ্রি, এদিকে রায়গঞ্জে তেত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ একত্রিশ পয়েন্ট পাঁচ, বালুরঘাট একত্রিশ ডিগ্রি, মালদা বত্রিশ পয়েন্ট নয়, বহরমপুরে বত্রিশ পয়েন্ট চার, সিউড়ি একত্রিশ পয়েন্ট দুই, শ্রীনিকেতন একত্রিশ পয়েন্ট ছয়, কৃষ্ণনগর বত্রিশ ডিগ্রি, কল্যাণী একত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, বসিরহাটে তিরিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মগরা একত্রিশ পয়েন্ট পাঁচ, বর্ধমান বত্রিশ ডিগ্রি, পানাগড় চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, আসানসোল বত্রিশ পয়েন্ট সাত, পুরুলিয়া তেত্রিশ পয়েন্ট তিন, বাঁকুড়া বত্রিশ পয়েন্ট ছয়, ব্যারাকপুর বত্রিশ পয়েন্ট চার, দমদম বত্রিশ পয়েন্ট পাঁচ, মেদিনীপুর একত্রিশ পয়েন্ট ছয়, ঝাড়গ্রামে বত্রিশ ডিগ্রি, কলাইকুণ্ডা তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, উলুবেড়িয়া একত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলকাতায় বত্রিশ পয়েন্ট ছয়, ডায়মন্ড হারবার চৌত্রিশ পয়েন্ট সাত, হলদিয়া বত্রিশ পয়েন্ট দুই, কাঁথি আঠাশ পয়েন্ট ছয়, ক্যানিং বত্রিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ একত্রিশ পয়েন্ট পাঁচ, সাগর আইল্যান্ডে তেত্রিশ পয়েন্ট পাঁচ এবং দীঘাতে বত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।